বেশি ফাজলামি মারাবি না, নাহলে বিনা উজিতে তোর বাপের জানাজার নামাজ পড়াই দিব, সিসি ক্যামেরা লাগাইলেও টের পাবি না। হ্যাঁ, একজন বলছে মৌলভী সাহেব বেশি বলিয়েন না, কান বহিরা হয়ে গেছে মানুষের শুনে শুনে। বেশি কথা বললে বিনা উজিতে তোর বাপের জানাজার নামাজ পড়াবো, তুই সিসি ক্যামেরা দিয়ে দেখলে দেখতে পাবি না। তো বলি রে বাপ, কি আর বলি, আজকে আসি তিনটা জিনিস বয়ান করি নবী মোস্তফার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে মেরাজ করিয়েছিলেন, দয়াল নবী দয়াল হাবিবকে মেরাজ করিয়েছেন, আহারে কত সুন্দর কথা। আর ওই নবীকে আজকে আমরা আপনার মতো আমার মতো মানুষ মনে করতেছি। কিছুদিন আগে এরা মানতে ছিল না, কি মানতে ছিল না? যে মেরাজ আছে এই কথাটা মানতে ছিল না, যে নবী মেরাজ করেছিলেন এই কথাটা কিছুদিন আগে এরা মানতে ছিল না। এখন তো আলহামদুলিল্লাহ মানতেছে, এখন মানতেছে, হ্যাঁ হ্যাঁ মেরাজ করেছিল। আগে এটাও মানতে ছিল না। তাই বলি নবীর তিনটা লেবাস, কয়টা? তিনটা, মনে রাখবেন। এক নাম্বার লেবাস হলো লেবাসে বাশারি, অর্থাৎ মানুষের সিরাতে। কিসের সিরাতে? মানুষের রূপ। এক নাম্বার লেবাস মানুষ রূপে ধারণ করে থাকা। দ্বিতীয় নাম্বার হলো লেবাসে হাকিকত, আর তৃতীয় নাম্বার হলো লেবাসে নুরানিয়াত। তিনটা লেবাস, বোঝা গেল, তিনটা রূপ। এক নাম্বার বলে দিই, যেভাবে আমরা চলাফেরা করি, উঠা বসা করি, খাওয়া দাওয়া করি, ওইভাবে আল্লাহর নবী আল্লাহর নবী দয়াল নবী রাহমাতাল লিল আলামিন করেছেন। কেননা আমাদের জন্য করেছেন, তার উম্মতের জন্য করেছেন, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য করেছেন। না হলে হাদিস শরীফের মধ্যে রয়েছে খাওয়া অর্থাৎ কি খাবার, খাওয়া নিজেই কথা বলেছে, ওগো আল্লাহর হাবিব আপনি আমাকে আহার করেন, আপনি যদি আহার করেন তাহলে আমি হালাল হব, আর আপনি যদি আমাকে আহার না করেন তাহলে আমি দুনিয়ায় হারাম হয়ে থাকব। খাবার নিজেই কথা বলেছে, তার মানে বোঝা গেল নবী খাবার মহতাজ নয়, খাবার নবীর মহতাজ ছিল। খাবার নিজেই বলতেছে আপনি আমারে খান, তাহলে আমি দুনিয়ায় হারাম ভাবে নয় হালাল ভাবে পরিচয় দিব।
দুই নাম্বার কথা শুনেন, নবী আমার মতো আমাদের লেবাসে আমাদের সিরাতে ছিলেন, কারণটা হলো উম্মতকে শিক্ষা দেওয়ার কারণে। তিন নাম্বার কথা শুনেন, যখন নবীর আসল হাকিকাত যখন জাহির হলো, তো ওই সময় জিবরাইল যখন সিদরা মুনতাহা নিয়ে যায়, জিবরাইল সিদরা মুনতাহা যাওয়ার পরে আটকে যায়, থেমে যায়, এক পাও আর আগে বাড়াইতে পারে না। আল্লাহর নবী দয়ার নবী বলতেছেন, জিবরাইল থামলে কেন? চলো চলো এবারও সঙ্গে চলো। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, হুজুর গো, আর আমি এখান থেকে আগে যেতে পারবো না, আমার যত সমস্ত ডানা রয়েছে। আল্লাহর নবী আল্লাহর বন্ধু ও রাহমাতাল লিল আলামিন, আজকে আমি ফরিয়াদ করতেছি আগে যাইতে পারবো না, কেননা আপনার এখন হাকিকাত নুরানিয়াত শুরু হবে। আমি যদি আপনার সঙ্গে এখন একটু এক চুল পরিমাণ আগে যাই, তাহলে আমি জলে পুড়ে ছারখার হয়ে যাব, আপনার নূরের ঝলক আমি সহ্য করতে পারবো না। এইভাবে জিবরাইল বলেছে। তাহলে বলেন এবার আমাদের মতো কিভাবে নবী মানুষ হয়? হ্যাঁ, কিভাবে আমাদের মতো মানুষ হয়? বেয়াদব কোথাকার, পড়া নাই, লেখা নাই, শোনা নাই, হ্যাঁ নবী আমাদের মতো মানুষ। আল্লাহু আকবার। তো নবী একটা কথা বলেছিলেন সেই সময়, জিবরাইল হবে তো মস্তানি দেখিয়েছিলে আমার দাদা ইব্রাহিমকে, যে কিছু যদি ফারিয়াদ করার থাকে আমাকে বলেন। এইভাবে জিবরাইল বলেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন কি, আল্লাহ নবী গো, আপনাকে নমরুদ তো এবার আগুনে ফেলছে, কিছু যদি বলার উদ্দেশ্য হয় বলেন, আমি ওই জায়গায় যেতে পারি যেই জায়গায় কেউ যেতে পারে না, কোনো ফেরেশতা যেতে পারে না, কোনো নবী যেতে পারে না। তাহলে জিবরাইল শোনো, আজকে আমি ওই জায়গায় যেতে পারি, তুমি জিবরাইলও যেতে পারো না।